পাঠাবো তিনি আমাদের এই বসিরাহাটবাসীর কথা তুলে ধরবেন এটা আপনারা জেনে রাখবেন মানুষ আমাদের সঙ্গে আছে মানুষ আমাদের পাশে আছে ওদের সঙ্গে পুলিশ আছে ওদের মিটিংয়ে জোর করে যেতে হয় কাদের নিয়ে যায় ওরা টোটোওয়ালা অটোওয়ালা স্বনির্ভর গোষ্ঠী স্বাস্থ্য কর্মী যারা আছে তাদেরকে যেতে হবে যদি তৃণমূলের মিটিংয়ে না যায় কালকে অটো চলবে না টোটো চলবে না তার চাকরি থেকে বরখাস্ত করবে এই ভয়ে তারা যাচ্ছে আর কি টাকার বিনিম বিনিময়ে তাদেরকে নিয়ে যাচ্ছে ওদের মিটিংয়ে যে লোকগুলো দেখছেন মনের থেকে যাচ্ছে না এটা মাথায় রাখবেন ভয়ে সংকুচিত হয়ে যাচ্ছে নালে ঘর দেবে না ঘরের টাকা আর্ধেক রয়েছে বাকি টাকা দেবে না এই ভয়ে তারা এইভাবে লোক নিয়ে লোক দেখাচ্ছে আর বিরোধীদের যে মিটিংয়ে লোকগুলো দেখতে পাচ্ছেন ওগুলো গাঁঠের পয়সা খরচ করে এই রৌদ্রকে উপেক্ষা করে তাপ প্রবাহকে উপেক্ষা করে এই মিটিংয়ে হাজির হচ্ছে এই ভোটগুলো সলিড ভোট ওই ভোটগুলো সলিড নয় এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সাজানোর ভাই একেবারে তাকে আমার করবে তো লাইনে এখন অনেক মানুষ আছে একটা জিনিস দেখেন এদিকে কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে একটা মুখ্যমন্ত্রী কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে একটা মুখ্যমন্ত্রী আরও তাপড় তাবড় নেতারা অ্যারেস্ট হচ্ছে আর ভাইপো কি এমন লাঠের মাঠ এত দুর্নীতি করো এত কিছু করো ভাইপো ঘুরে বেড়াচ্ছে কার বলে এই যে তৃণমূল বিজেপির যে বাইনরি সাইডিং এই যে দিদি গেলো না দিল্লিতে ভাইপোকে যাতে অ্যারেস্ট না করে সেটিংটা করে আসলো তার বিনিময়ে দেখুন দেখাপাত্রকে দিয়েছে প্রার্থী করে যোগ্য হাজির পাশের যোগ্য লকেট লকেটের সঙ্গে কাকে দিয়েছে দেখেছেন কিভাবে সিস্টেম তো বাংলার মানুষ সেটা বুঝে গেছে সিপিএম বিজেপি এই সরি তৃণমূল আর বিজেপির বায়োনারি সিস্টেম বাংলার মানুষ তৃণমূল আর বিজেপির থেকে নিস্তার চাইছে এই দুটো সরকারকেই বঙ্গোপসাগরে ফেলতে চাইছে যুব সমাজ নারী সমাজ সেই যুব সমাজ নারী সমাজ আজকে আইএসএফের ছায়াতলে তারা এসেছে আসতে চাইছে অনেককে আটকে রেখেছে আটকে রাখলে হবে না আটকে রাখতে পারবে না আপনি দেখলেন না সন্দেশখালি আজকের এই মিটিং আপনাদের প্রমাণ করিয়ে দেয় এত বাধা উপেক্ষা করেও আজকে মাঠ ভরিয়ে দিয়েছে আগামী দিনে এদেরকে এই তৃণমূল বিজেপি উৎখাত করে বঙ্গোপসাগরে পাঠিয়ে আমাদের বসিয়াট লোকসভা থেকে আক্তার রহমান বিশ্বাস আইএসএফের মনোনীত প্রার্থী নসাদ সিদ্দিকি ভাইয়ের মনোনীত প্রার্থী আব্বাস ভাইয়ের মনোনীত প্রার্থী একে আমার পার্লামেন্টে পাঠাবো এবং ইনি আমাদের সুখ দুঃখের কথা বলবেন বসিয়াটবাসী আবার শান্তি পাবে আবার শান্তি খুঁজে এবং দিলেন তিনি আবার এক লাখ ভোটের ব্যবধানে সন্দেশকালী জিততে চাইলেন এবং আপনাদেরকে মানে সেটা অবদান জেতানোর জন্য অবদান দিলেন কি বলেন অবশ্যই আমরা রাত দিন মানে মানে পরিশ্রম করে চলেছি প্রত্যেকটা কর্মী আমাদের আর প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন একশো লোক থেকে তো আশিটা যুবক যুবক যুবকরা যে কাজে এগিয়ে থাকবে সে কাজ সাকসেসফুল হতে বাধ্য ইতিহাস সাক্ষী আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা এই বাংলা নিয়ে ভাবছি বাংলায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে আজকে নশটার সিদ্দিকি তিনি তো ঠান্ডা ঘরে বসে থাকলে লাখ লাখ টাকা ইনকাম কেউ তো বলতে পারছে না যে ইনকাম করার জন্য এসছে সে যে ফ্যামিলির থেকে বিলং করেছে ওদের অবস্থা কম বেশি খারাপ নাকি সবাই আমরা জানি কিন্তু তিনি বসে থাকলে লাখ লাখ টাকা ইনকাম আজকে সেই ঠান্ডা ঘর ছেড়ে বাংলার মানুষের উপর যে অত্যাচার বাংলার মানুষ নিপীড়িত নির্যাতিত অত্যাচারিত মায়েদের সম্মান নেই যেখানে মুখ্যমন্ত্রী একটা মহিলা সেই মহিলাদের সম্মান নেই এই সমস্ত অরাজকতা দেখে আজকে তাঁরা থাকতে পারলেন না তাঁরা স্বাধীনতা সংগ্রামী তাই বুঝেছে বাংলা আজকে অধপতনে চলে যাচ্ছে বাংলা বিক্রি হয়ে যাচ্ছে দেশ বিক্রি হয়ে যাচ্ছে আমরা যদি এখনও বসে থাকি আমরা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে তাহলে আমরা আগামী দিনে আমরা মানুষকে কৈফের দিতে পারবো না তাই তো তিনি আজকে এসেছেন আর তাঁদের ডাকে সাড়া দিয়ে সাধারণ মানুষ যুব সমাজ নারী সমাজ আজকে তাঁদের হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে এই সমাজ থেকে বাঁচানোর জন্যে তার পিছনেই উৎসাহিত হয়েছে কি বলবেন আমার নাম রফিকুল ইসলাম কি বলবেন আপনি যে একটু আগে বললেন যে আইএসএফ এর যিনি প্রার্থী হয়েছেন বসিরহাট লোকসভা কেন্দ্রে তিনি প্রচুর ভোটে জিত পাবেন অবশ্যই তৃণমূল সমর্থকরা তো দাবি করছেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূলের শক্ত ঘাঁটি সেই জায়গায় আইএসএফ বল দেবে বলে সহজ হচ্ছে আইএসএফ এর ক্ষেত্রে কি দেখুন তৃণমূল বলছে শক্ত ঘাঁটি আপনারা বলুন তো আপনারা বলুন এই সরবেরিয়ার মাটিতে দাঁড়িয়ে বলুন মানুষ ভোট দিতে পেরেছে এর আগে ভোট দিই গাঁয়ে মানে না আপনি মরল আমি যদি ভোটে জিতে মানুষের রায়ে প্রতিনিধিত্বই তবেই আমি নেতা তা নাহলে আমার কাছে চেটা বলে মনে করি মানুষ ভোট দিতে পারিনি তারা নিজেরা নেতা হয়েছে তারা তো বলবে আমরা চাইছি মানুষ ভোট যাকে ইচ্ছা তাকে ভোট সে নেতা হোক আমরা তাকে স্যালুট জানাবো তাকে ফুল মিষ্টি দিয়ে সম্বর্ধনা জানিয়ে আসবো কী বলবেন এই মাঠে আজকে লাখ লাখ মানুষ হয়েছে তাহলে এটাই কি একটা ছোটো মিনিমে অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন মানুষ একটা বিকল্প কিছু চাইছিল সেই বিকল্পটা মানুষের কাছে এখন এসে গেছে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফান্ড এই সেকুলার ফান্ডের যে নেতৃত্ব দিচ্ছেন আব্বাস সিদ্দিকি বা নরসাদ সিদ্দিকি তাঁরা একটা যে পরিবার থেকে বিলং করেন স্বাধীনতা সংগ্রামী ঘরের মানুষ এনাদের প্রতি মানুষের ভরসা আছে এনারা ভরসাযোগ্য মানুষ তাই যুবসমাজ নারী সমাজ এনাদের প্রতি ভরসা রেখেছে তারা বলছে এনারাই পারবে আগামী দিনে এই বাংলার পদ্মা এই ভারতবর্ষের পদ্মা তাই তাদের সঙ্গে আমরা আছি সকলে আছি আপনারাও আছেন আমরা সকলে মিলিতভাবে যদি এই তাকে এইভাবে নিয়ে যেতে পারি আগামী দিন একটা এই পশ্চিমবাংলার সুস্থ সমাজ এই সন্দেশকালী যে বদনাম হয়েছে এই সন্দেশ তালিকে লিপ্ত আমরাই করতে পারব মানুষ আমাদের সেই জন্যই সঙ্গ দিচ্ছে ছিল ছিল বলে না রং কথা কথা আপনারা নিজেরাও জানেন মিডিয়া প্রত্যেকেই যে পঞ্চায়েত ইলেকশনের আগে সিপিএম এর কন্ডিশনটা কি ছিল সিপিএম এর দু একটা লোক ছিল কিন্তু বারোত না তৃণমূলের অত্যাচারে তারা সাহস পেত না একমাত্র আইএসএফে যারা ছিল যে সমস্ত যুব সমাজ সেই ছেলেগুলো বেরিয়েছিল আইএসএফের সঙ্গে তারা সঙ্গ দিয়েছিল বলে কিছুটা তারা অ্যাক্টিভ হয়েছে অ্যাক্টিভ হওয়ার পরে এই লোকসভা ভোটে যখন জোট হওয়ার কথাবার্তা বলা হলো তারা যখন একটু স্বাবলম্বী হলো আইএসএফের কথা ভুলে গেল তাই আমরা বারবার চেষ্টা করেছি জোট হওয়ার জোট হলে অবশ্যই ভালো হতো কিন্তু আমি তো আপনাকে ভালোবাসতে চাই আপনি যদি আমাকে ভালো না বাসেন তাহলে ভালোবাসাটা সম্পূর্ণ হয় কি করে হয়নি তোর শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে আমরা একলাই আছি মানুষ আমাদের সঙ্গে আছে সন্দেশখালী তার প্রমাণ আজকে এই সন্দেশখালীর মাটিতে বিরোধীরা মিটিং করতে পারতো না আজকে আই মিটিং করেছে এত রক্তচক্ষুকে উপেক্ষা করেও মাঠ ভরিয়ে দিয়েছে আপনারা দেখেছেন আগামী দিনে মানুষ সঙ্গে আছে এই সন্দেশখালীকে কলঙ্ক কলঙ্ক মুক্ত করব এই বাংলাকে কলঙ্ক মুক্ত করব যুব সমাজকে তাদের কাজের দিশা দেখাবো তাদের বোম বন্ধুকে দিশা দেখাবো না আইএসএফ এই নীতি নিয়ে চলে এই জন্যে আইএসএফের পিছনে মানুষ যুব সমাজ নারী সমাজ এগিয়ে আসছে আমরা এদেরকে এগিয়ে নিয়ে প্রতিহত করবো শম্ভুর মতো শাহজান শেখের মতো আরাবুলের মতো এই সমস্ত যারা সন্ত্রাসবাদী আছে তাদেরকে আমরা মোকাবিলা করবো এই সমস্ত মানুষদের সঙ্গে নিয়ে কী বলবেন যদি এক মোল্লার লজ্জা যে নিজের নেতা ভাঙড়ের সেই দাপটে নেতা আরাবুল ইসলামকে দিয়ে খেলিয়ে অবশেষে সেই শৌকাত মোল্লায় আরাবুলকে জেলবন্দি করলেই এই প্রশ্ন তুলছে আজকে গোটা বাংলার মানুষ দেখুন আরাবুলের বোঝা উচিত আমরা বিগত দিনে দেখেছি আরাবুলকে কাঁদতে দেখেছি টিকিট পাইনি বলে ভেউ ভেউ করে কান্তে দেখেছি আরাবুলের লজ্জা হওয়া উচিত আরাবুলের লজ্জা হওয়া উচিত আরাবুলের বাউন্ডারির মধ্যে পাঠিয়ে দিল সৌগত মোল্লাকে দিদি যেখানে নিজে বলেছে সৌগত মল্লা বোম বাঁধে সেই সৌগত মোল্লা আজকে ঘুরে বেড়াচ্ছে আর আরাবুল জেলে আরাবুলের লজ্জা হওয়া উচিত ভাটুই গাছে গলায় দড়ি দেওয়া উচিত এখনও রাজনীতিতে পড়ে রয়েছে তৃণমূলে পড়ে রয়েছে ওর লজ্জা হচিত এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে আরাবুল জেল থেকে বার হলে নাকি তিনি আই যোগদান করবে আপনারা কি সমর্থন করে এখন সেটা সময় বলবে আমাদের উত্তোজন কর্তৃপক্ষরা আছে সময় বলবে যে গত পরশুদিন হাইকোর্ট রাইজের ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী বাতিল এ বিষয়ে আপনি কি বলবেন দেখুন চাকরি বাতিল খুবই দুঃখজনক ব্যাপার আর চাকরি বাতিলটা কেন হবে যারা যোগ্য মানুষ সঙ্গে নিয়ে পশ্চিম বাংলার যে যে সমস্ত মানুষ পরাধীনতা নিয়ে ভুগছে তার আজকের উত্থান নশাস্ত্রী দিকের পদর্পণের মধ্য দিয়ে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমাদের আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে খামচিহ্নে ভোট দেওয়ার আহ্বানে সন্দেশখালী জনগণকে সঙ্গে নিয়ে নতুন করে আমরা তেভাগার আন্দোলন মানুষকে যে স্বাধীনতার সাথ দিয়েছিল সন্দেশ খালের আন্দোলন সহ পশ্চিমবঙ্গের মানুষের মুক্তির যে লড়াই যে সংগ্রাম সেজন্যই নশসের দিকে আজকে পদক কি বলবেন তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে এত চুরির অভিযোগ দুর্নীতির অভিযোগ তারপরে তৃণমূল দলের নেতারা অস্বীকার করছে যে আমরা দুর্নীতি করিনি চুরি করিনি তবে তার প্রমাণ এই রাজ্য সরকারের হ্যাঁ সাইকেলগুলো বাংলাদেশে পাচার হচ্ছে তারপরেও বলছে আমরা চোর নয় কি বলবেন এটাই কি লজ্জা দেখুন লজ্জা এবং চোর এই দুটির মধ্যে পার্থক্য সাধারণ মানুষ জানে পশ্চিমবাংলার সরকারের যিনি বসে আছেন মাথায় তিনি চুরি করতে করতে এবং সাধারণ মানুষকে চুরি করার ট্রেনিং দিতে দিতে এমন একটা জায়গা নিয়ে এসে আসছে যে কোর্ট ইতিপূর্বে রায় দিয়েছে রাজ্যের যে শিক্ষিত সমাজ তারা যে ধন্যায় বসেছিল প্রমাণ করানোর জন্য এই যে ছাব্বিশ হাজারের ঊর্ধ্বে শিক্ষক নিয়োগ যে বাতিল হলো অবৈধ সার্টিফিকেট দিয়ে যে চাকরি নেওয়া যায় এবং অবৈধভাবে সরকারি রেস্তাম্প যে বিক্রি করা যায় সেটা তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর দ্বারায় সম্ভব হয়েছে দায়িত্ব তিনি চোরের সংজ্ঞা কী দেবো বা চুরির সংজ্ঞা কী দেবো আমাদের থেকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ অনেক সচেতন আমরা শুধু পশ্চিমবাংলার মানুষের সাথে থেকে তাদেরকে সঙ্গে নিয়ে ডেমোক্রেসি পদ্ধতিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে নওশ্রের দিকের নেতৃত্বে আমরা মানুষকে সঙ্গে নিয়ে স্বাধীনতার করে দিতে চাই এই গরমের মধ্যে আজকে আপনার নেতৃত্বে যে হাজার হাজার মানুষ কর্মীদেরকে নিয়ে এই গরমের মধ্যে বসিয়ে রেখেছে তাহলে তৃণমূল কংগ্রেসের যখন সভা হয় মানুষকে যেভাবে বিরাধি টাকা দিয়ে সেই সভাতে অংশগ্রহণ করা তৃণমূল দলের নেতারা আজকে তাহলে আপনাদেরও কি নাস্ত্রের দিকে টাকা দিয়ে বা বিরানির প্যাকেট দিয়ে কি এই সভায় আনা হয়েছে যে এই গরমের মধ্যে হাজার হাজার মানুষ নিয়ে আপনারা বসে আছে দেখুন আমরা ভারতীয় এবং বিশেষ করে আমরা বাংলার সাধারণ মানুষ স্বাধীনতার পূর্বের ইতিহাস বাংলার ইতিহাস দেখলে বাংলা থেকে শিক্ষা নেয় আজকের নওসাদ সিদ্দিকী যে স্বাধীনতার স্বাদ দিতে মানুষকে যে মুক্তি দিতে ত্রাতা হিসেবে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে সেখানে রোদ ভূমিকম্প ক্ষুধা এটা মানুষের কাছে কিছু মান্যতা রাখে না মানুষ মুক্তি পেতে চায় স্বাধীনতা পেতে চায় বাঁচতে চায় আমার নাম শেখ নাজিম উদ্দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমি বৈশিয়া লোকসভা অবজারভার